মনের মানুষ পঞ্চম পর্ব। কলমের সাঁঝবাতি। একটা ফাঁকা রাস্তায় ঋষভের গাড়িটা দাঁড়িয়ে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। একবার হাত ঘড়ির দিকে তাকিয়ে ঋষভ সিটে মাথাটা হেলিয়ে দিল। রবিবার দিনটা ছুটির দিন হিসেবেই বরাদ্দ ঋষভের কাছে। কিন্তু আজকে না চাইতেও বেরোতে হয়েছে ঋষভকে। কাল থেকে আহেলির ফোনটা এখনও অবধি সুইচ অফ। ও নাকি যে কদিন বাইরে থাকবে সে কদিন ফোন সুইচ অফ করেই রাখবে। তবে আজ ঋষভ এই রাস্তায় দাঁড়িয়ে অন্য কারণে। হঠাৎই গাড়ির বাঁদিকের জানালার সামনে একজনকে দেখে ঋষভ হালকা হাসল। শ্রেয়া আজ আবার হঠাৎ করেই শাড়ি পরেছে কেন? ঋষভের সাথে দেখা করতে আসার জন্য। গাড়ির দরজা খুলে ভেতরে এসে বসল শ্রেয়া। মেয়েটা ওর থেকে এক বছরের ছোট। এক মাথা কোঁকড়ানো চুল, ফর্সা ত্বক আর ঠোঁটের নিচে তিল। এক কথায় শ্রেয়ার মুখটা বড্ড মায়াবী। একদিন এই রূপেই পাগল হয়েছিল ঋষভ, তবে আজ সেসব পুরনো। আমি ভাবিনি পপুলার পলিটিক্যাল পারসন ঋষভ এত সহজেই রাজি হয়ে যাবে দেখা করার জন্য। শ্রেয়া, আমার হাতে বেশি সময় নেই, যা বলার আছে তাড়াতাড়ি বলো। আমি জানি তোমার ভীষণ তাড়া, কিন্তু আমায় কথাগুলো যে আজ বলতেই হবে। শ্রেয়া, আমি কিন্তু পুরনো কোনো কথা শুনতে চাই না। যা হওয়ার তা অনেক দিন আগেই শেষ হয়ে গেছে। আমি আমার জীবনে এগিয়ে গেছি। আশা রাখছি তুমিও ভালো আছো। বাব্বা, সবেমাত্র তো আমি বললাম গাড়িতে তোমার হাবভাব বলে দিচ্ছি। আমি এক্ষুনি গাড়ি থেকে নেমে গেলে বেশি খুশি হব। ব্যাপারটা তা নয় শ্রেয়া, আমি চাই না কেউ এসব জানতে পেরে সেটা নিয়ে নিউজ তৈরি করুক। আমি দলের হয়ে অনেক খেটে এবছর প্রথম টিকিটটা হাতে পেয়েছি। আমি চাই না সেটা হারাতে। আমি জানতাম তুমি পারবে ঋষভ, তোমার প্রতি এই আস্থা আমার প্রথম থেকেই ছিল। শ্রেয়ার কথায় বাঁকা হাসল ঋষভ। ব্যঙ্গাত্মক গলায় বলল, তাই নাকি? আমি যদিও যেই তুমি আমায় ভরসা করতে। কলেজে ক্লাস না করে সারাদিন রাজনীতি নিয়ে মেতে থাকা ভাই বন্ডকে ছেলেটাকে কি না বলছো, আজ আবার সেই তুমি বলছো যে আমায় ভরসা করতে। Like seriously? আমি সরি ঋষভ, জানি না কি হয়েছিল আমার ওই সময়। আসলে ওই ইন্দ্র আমায় যা বোঝাতো তাই বুঝতাম, আর ওটাই আমার জীবনের ভুল ছিল। Please stop this nonsense. আমি এতগুলো বছর পর তোমার আর ইন্দ্রের গল্প শুনবো বলে এখানে আসিনি। কাল এতবার করে রিকোয়েস্ট করলে তাই রাজি হলাম।
সে যদি জানতে পারে তার অনুপস্থিতিতে একটা অন্য মেয়ের সাথে দেখা করেছি, আবার সেই মেয়ে যার সাথে আমার কলেজ লাইফে প্রেম ছিল, ব্যাপারটা কোন দিকে যাবে বুঝতেই পারছো। তোমার ফিয়ন্সি মানে বিয়ে করছো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? না, লাভ ম্যারেজ। এমন অবাক হওয়ার মতো কিছু হয়নি শ্রেয়া। তোমার সাথে ব্রেকআপ হওয়ার পর যে আর কারোর সাথে মুভ অন করতে পারবো না এমনটা তো নয়, তাই না? তাহলে যে কথায় কথায় তুমি বলতে শ্রেয়া আমি তোমায় ভীষণ ভালোবাসি, আমি তোমায় ছাড়া আমার জীবনে আর কাউকে জায়গা দেব না, সে যদি বিচ্ছেদ হয় তারপরেও বিচ্ছেদটা যদি বিচ্ছেদ হয় তবেই না কথাটা রাখবো। তুমি আমায় ডিস করেছিলে শ্রেয়া, কলেজে আমাদের 2 বছরের সম্পর্ক ভুলে তোমার বেস্ট ফ্রেন্ড ইন্দ্রের সাথে লুকিয়ে সম্পর্ক রাখছিলে। বিষয়টা আমি যখন জানতে পারলাম তখন তোমার তো বলার কিছুই ছিল না। আমি জানি আমি ভুল করেছি ঋষভ। আসলে তোমার ওই বাউ ইন্ডোলে সবার আর পড়াশোনায় না মনোযোগ দেওয়া আমার মনে ভয় ধরিয়ে দিয়েছিল। আমি ভেবেছিলাম তোমার সাথে ভবিষ্যতে আমি কিভাবে থাকবো। এক্স্যাক্টলি, তুমি আমায় নিষ্কর্মা ভেবে তোমারই বেস্ট ফ্রেন্ডের সাথে রিলেশন তৈরি করলে, বাহ! কিন্তু দেখো শ্রেয়া, আজ আমি আমার সেই স্বপ্ন পূরণ করেছি, দলে একটা জায়গা পেয়েছি, সাথে বাবার ব্যবসাটা সামলাচ্ছি, আমার ভবিষ্যৎ কিন্তু সিকিওর। তোমার খবর বলো, বিয়ে করোনি ইন্দ্রকে? ঋষভ এর কথায় শ্রেয়া কাঁদতে শুরু করলো। বেশ করুণ গলায় বলল, সবই ঠিকঠাক ছিল। ইন্দ্র বলতো ও সেটেল হলেই আমরা বিয়ে করব। সেই কলেজ লাইফ থেকে আজ অবধি আমাদের সম্পর্ক, অথচ ইন্দ্র সেটা কাউকে জানাতে দেয়নি। আমার তো বিয়ের বয়স হয়েছে, তাই বাড়ি থেকে চাপ দিচ্ছে বিয়ের জন্য। কথাটা আমি ঋষভকে জানাতেই ও বলল ওর নাকি এখনও সময় লাগবে। কিন্তু আমি ওর এক বন্ধুর থেকে জানালাম অলরেডি পারিবারিকভাবে ইন্দ্রের বিয়ে ঠিক হয়েছে একজনের সাথে। আমি ভাবিনি ইন্দ্র আমায় এভাবে ঠকাবে। রিভেঞ্জ অফ নেচার কথাটার মানে জানো নিশ্চয়ই শ্রেয়া? সেটাই হয়েছে তোমার সাথে। এবার এখানে আমার কী করণীয়? ঋষভ, ঋষভ, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু ভুলটা তো শুধরে নেওয়া যায়, তাই না? আমরা পারি না আবার সবটা নতুন করে শুরু করতে? একটা সেকেন্ড চান্স তো আমি পেতেই পারি। শ্রেয়ার কথায় ঋষভ স্টিয়ারিংয়ে হাত ঢুকিয়ে রাগী গলায় বলল, ব্যাস অনেক বলে নিয়েছ, এখানেই থেমে যাও। কি মনে করো তুমি ভালোবাসা এতটাই সহজ? যখন খুশি তুমি ছেড়ে যাবে, আবার অনেকদিন পর ফিরে এসে বলবে ভুল হয়ে গেছে, ফিরিয়ে নাও।
আর আমিও তোমায় হাসি মুখে মেনে নেব। লাইক সিরিয়াসলি শ্রেয়া, এগুলো গল্পে মানায়। অনেকগুলো বছর কেটে গেছে, তোমার প্রতি আমার কোনো অনুভূতি নেই শ্রেয়া। সেটা সেদিনই শেষ হয়েছে যেদিনকে আমি তোমায় ইন্দ্রের সাথে দেখেছি। আমি একজনকে ভালোবাসি, আর সে হলো আহেলি। আমাদের বিয়েটাও খুব তাড়াতাড়ি হবে, একবার ইলেকশন হয়ে যাক তারপরেই। কিন্তু তুমি এর মধ্যে কোথাও নেই। আজকের এই শ্রেয়া আমার কাছে একজন সম্পূর্ণ অচেনা মানুষ। আমি যদি জানতাম তুমি এসব বলতে আমায় ডেকেছো, আমি আসতাম না। Now you may go Rishabh, আমি যা বলার বলেই দিয়েছি। ভবিষ্যতে আর আমার সাথে কন্ট্যাক্ট করবে না। শ্রেয়া বেশ রাগ নিয়েই গাড়ি থেকে নামলো। ততক্ষণ না কালো পিচের রাস্তা দিয়ে ঋষভের গাড়িটা দ্রুত বেরিয়ে গেল। শ্রেয়া পায়ের কাছে পড়ে থাকা ছোট পাথরের টুকরোটাকে পা দিয়ে ছুঁড়ে দূরে সরিয়ে একটা ব্যর্থ বিরক্তিসূচক শব্দ করল। শান্তিনিকেতন জায়গাটা যে সত্যিই মানুষের মনে কতটা শান্তি এনে দিতে পারে তা আজ প্রথম অনুভব করল আহেলি। প্রকৃতির মাঝে নিজেকে বিলীন করে দেওয়ার জন্য শান্তিনিকেতন পারফেক্ট জায়গা। একটা তিনতলা রিসোর্টে আছে আহেলিরা। চারপাশটা সবুজ গাছপালায় ঘেরা। কাল রাত্রে ফেরার পর সকলে রেস্ট নিয়েছে, আজ থেকে ঘোরাঘুরি শুরু হবে। বেশ সকাল সকাল উঠে আহেলি বারান্দায় দাঁড়িয়ে বাইরের দৃশ্য উপভোগ করছিল। সকলেই রেডি হচ্ছে এই মুহূর্তে আহেলি নিজে তৈরি হয়ে নিয়েছে। হঠাৎই আহেলির মনে হলো ওকে কেউ দেখছে। ততক্ষণ পাশে তাকাতে কাউকেই দেখতে পেল না। ওদিকে অনুশ্রী ওর নাম ধরে ডাকতে শুরু করছে। রিসোর্টের বাইরে বেরোতেই আহেলি দেখল সেই ছেলেটা মানে প্রান্তিক গলায় ক্যামেরা আর কাঁধে একটা ব্যাগ নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে। সকলে পেছনে আছে। আহেলি গেটের সামনে আসতেই প্রান্তিক ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, good morning miss Kumbhakarna. কুম্ভকর্ণের ফিমেল ভার্সনটা কি জানা নেই, তাই আপাতত মেল ভার্সনে ডাকি। প্রান্তিকের কথায় আহেলি রাগী গলায় বলল, আবার আপনি শুরু করেছেন? What do you mean by Kumbhakarna? কাল দু দুটো ঘন্টা আমার পাশে নাক ডেকে ঘুমালেন, আর আমি বললেই দোষ। আমি এই প্রথম কোনো মেয়েকে নাক ডাকতে শুনেছি। উফ, দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। আহেলি রাগে কিছু বলতে গিয়েও থেমে গেল, কারণ ততক্ষণে বাকিরা উপস্থিত হয়েছে। অনুশ্রীর দাদার বেস্ট ফ্রেন্ড প্রান্তিক। হঠাৎ করেই দেখা হয়েছে ওদের সাথে। প্রান্তিক এই রিসোর্টেই আছে দেখেই বলল ওদের সাথে ঘুরতে। আহেলি ইশারায় বারণ করলেও শোনার না। অনুশ্রী একসাথে ঘুরলে নাকি ভালোই লাগবে। ঘোরার জন্য আগে থেকেই সব ঠিক করা ছিল, শুধু সাথে নতুন করে প্রান্তিক যোগ দিল।
সকলে মিলে গাড়িতে উঠবে ঠিক তখনই অনুশ্রী আহেলির কাছে এসে বলল, ঋষভদা আমার নাম্বারে কল করেছিল, তোকে ফোন অন করে রাখতে বলেছে, আর না করলে নাকি। বলেই ঠোঁট টিপে হাসল অনুশ্রী। যদিও এতে বেশ অবাক আহেলি। ঋষভ নিজে থেকেই কথা বলতে চায়, ওর সমস্ত ব্যস্ততা কাটিয়ে।